আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
কেডা ভাঙছে?
লেবার।
না? আপনার ছেলের নাম কি? রোহান। আপনার বাড়ি কোথায়? বীরপুর। মারধর করছে কেডায়? ছেলে মেয়ে। তো মাইরা পরে আপনার ছেলে ভয়ে হলাই গেছে গা? মারে না? ঠিক আছে।
হলো সেন্টু মিয়া। আমি পারিবারিক যে ইয়ের মধ্যে আছি, আমার ছোটো ভাই আমার খুব জ্বালা যন্ত্রণা করে, আমার মারে মারধর করছে, আমার ওয়াইফকে মারধর করছে, আমার মারধর করছে, আমার ছেলেরে মারধর করছে। মারধর করার পরে আমার ছেলে পলায়া ইটালি চলে গেছে। আমি নরসিংদী পৌরসভার বাসিন্দা। আমি এটা পৌরসভা ইয়াতে এই আমি আবেদন করছি, আমি বিচার চাই। এই আমি নিরাপত্তা এনে ভুগছি, আমি সরকারের কাছে নিরাপত্তা চাই।
ছেলে আমার খুব মারধর করছে, কইরা অত্যাচার করছে, করে থাকতাম পারি না। মানে আমরা সরকারের কাছে নিরাপত্তা চাই। পরে আমার নাতি ইটালি পলায়া গেছে গা, মানে আপনারা নিরাপত্তা দেন আমাদের। মারধর করে, মায়ের ঠেলায় থাকতে পারি না, আশেপাশের মানুষেও ইয়া করতে পারে না, এমন অত্যাচার করে। মানে আমরা নিরাপত্তা চাই, নিরাপত্তা দেন।